ইবলিস। কিন্তু ওর মধ্যে চারটে খারাপ গুণ ছিল। কটা?
চারটে।
ওনার ওস্তাদ একদিন বলছে, মানে ইবলিসের ওস্তাদ বলে, তোমার ছেলে খুব পড়ে ভালো, কিন্তু ওর একটা জিনিস খারাপ, সেটা হচ্ছে ও ওস্তাদকে সম্মান করে না। 2 নম্বর, ও অত্যন্ত অহংকারী, যে আমি সব জানি আর কেউ জানে না।
আর কেউ জানে না।
চতুর্থ নাম্বার, সে বলতো যে নবীরা, এই জিনেদের মধ্যে অনেক নবীকে আল্লাহ পাঠিয়েছিল, ওরা সবকটা নবীকে হত্যা করেছে। জিনেদের মধ্যে অনেকগুলো নবী পাঠিয়েছিল, কারণ পৃথিবী মানুষ আসার আগে তো জিন ছিল, তো জিনেদের কাছে আল্লাহ অনেকগুলো নবী পাঠিয়েছিল, ওরা সবকটা নবীকে শহীদ করেছে। কি খবর? বসে। তাহলে সবকটা নবীকে ওরা হত্যা করেছে, এজন্য ওরা চির অভিশপ্ত। ওরা নবীদের থেকে নিজেদেরকে বেশি পাওয়ারফুল মনে করত, বেশি জ্ঞানী মনে করত।
বেশি জ্ঞানী মনে করে।
এগুলো ছিল ইবলিসের খারাপ দিক, অথচ ছাত্র। তাই এই যে মুফতি সাহেব যারা আছে, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, হ্যাঁ, একটা ভিডিও দেখছিলাম, বলছে আমার মুরদ আছে, কি আছে?
হুম।
আমার মুরদ আছে, মুরদের জন্য আমি আলিয়া ইউনিভার্সিটিতে আমি পড়াশোনা করিয়েছি। আরে তোর মুরদের কথা তুই নিজে বলবি কেন? তোর মুরদের কথা পাবলিক বলবে, জনগণ বলবে নাকি? আমার কি মুরদ আছে না আছে? আমি বলি নিজেরটা নিজেই ফাটাই। যদি পাঁচটা মানুষ আমাকে বলে যে না লোকটা হেকমত আছে, এলেম আছে, হেলেম আছে, বোঝার মতো ক্ষমতা আছে, লোকটা ভালো লোক, তবে তুমি ভালো। এবার অনেক মানুষ খারাপ বলছে, তুমি নিজের কাছে ভালো, সেটা গোপনে গোপনে, সেটা আল্লাহর সাথে তোমার ডাইরেক্ট কথা, মাইকে বলার জিনিস না তো, তাই না? দুটো দিক আছে, একটা দিক হ্যাঁ আমি ভালো, লোক আমাকে বুঝতে পারছে না, তাই বলে তুমি এখন ঈদগাহে আজান দেবে? ঈদগাহে আজান দেওয়ার ঘটনা শুনেছো?
না।
শোনো তাহলে ঘটনাটা শোনো একটু একটু বলি। এক ছাত্র ভালো পড়াশোনা করেছে, ভালো পড়াশোনা করেছে, আর ভালো পড়াশোনা করার পরে সে মনে করেন দেওবন্দ থেকে ফারেক হয়েছে, দেওবন্দের ফার্স্ট ক্লাস ফার্স্ট ছাত্র।
তো ওখানকার যে ছাত্র তাদের নাম তো আর খবরের কাগজে আসে না বা টিভিতেও দেখায় না, দেখায় না। দীর্ঘদিন বাইরে থাকলে চেনে। তো বাপের সাথে আলোচনা করছে, আব্বা আমি তো মাওলানা হলাম, তোমার তো চেনা, তা কি হবে? বাপ তখন যুক্তি দিচ্ছে, এক কাজ কর, রোজার মাস চলছে, ঈদের দিন ঈদের নামাজের আগে ঈদগায় আজান দিবি। কি দেবে? আজান দেবে। এখন বাপের কথা মতো ষড়যন্ত্র রয়েছে, এখন ঈদের নামাজ হবে, ঈদের দিন মোটামুটি মাইক ফাইক আনে না, ফাড়া ফাড়া করে প্যান্ডেল ফ্যান্ডেল করে সুন্দর করে সব সাজিয়ে গুছিয়ে ঠিকঠাক করেছে। ও সবার আগে আগে চলে গেছে ঈদগায়। কারণ 10টায় ঈদের জামাত হবে, ও 9টায় চলে গেছে। লোকজন একটু কম আছে, হঠাৎ মাইকটা ধরে ভেবেছে একটা হুজুর মানুষ মাইক ধরেছে কিছু একটা বলবে, হয়তো 1 ঘন্টা বাকি আছে, এখন ইমাম সাহেব আসে না, মাইক নিয়ে ধরে আজান দেওয়া শুরু করে দিয়েছে। এখন গ্রামের লোক হই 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 হই, ঈদের দিন সারা এলাকার লোক এক জায়গায়, আরে ঈদগায় কে আজান দিল, ঈদের নামাজ আবার আজান হয়? যে কটা লোক ওর কাছে জিজ্ঞেস করে যে তুই ঈদগায় আজান দিলি কেন? বলে ও মশলা আমার আছে। মশলা আছে মানে কি বলবি তো? বলে না তোমরা ডেট করো, তোমাদের সাথে বাহাস করবো, আমার কোনো অসুবিধা নেই তো। ডেটও করেছে। তাই না? এ তো জানা জিনিস, যে সে বলবে যে ঈদগায় আবার আজান হয়। এলাকায় চারিদিকে ঢেঁড়া পিটিয়ে দিয়েছে, মোটামুটি এলাকা যত মাওলানা মুফতি মুহাদ্দিস মুফাসসির যা ছিল সব এলাকার ইমামদের সব এক জায়গায় করেছে যে এই ছেলেটা এই আজান দিলে কেন, ঈদগায় বাহাস হবে। চারিদিকের লোক হই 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 করতে করতে এসেছে। বলে দেখো এই যে আজানটা দিলাম, আমি হারামও না হালালও না কিচ্ছু না আমি জানি না, মানে বসিও না টসিও না বেকাপানা লোহা, হারামও না হালালও না কিচ্ছু না আমি জানি না। মানে মানে দুটো জেন ঝগড়া করতে করতে মাঠের মাঝখানে হঠাৎ আর বড়শি পেয়েছে, মাছ টাছ ধরে না, বড়শি পেয়েছে। বড়শিটা তুললে একটা জেন বলছে এটা না বড়শি, পাশেরটা বলছে ধর এটা তোর টসি, এ বলে বড়শি, এ বলে টসি, বলে মোড়লের ধর। রাত 12টার সময় মোড়লের খাট শুদ্ধ মাঠের মাঝখানে, মোড়লের তুলে ওঠ কি বসি বলে আর একজন ঘাড় মটকে বুদ্ধি খাটিয়ে বলছে বসিও না টসিও না বেকাপানা লোহা। কি হলো? টসিও না বেকাপানা। তো এও বলছে, বলছে হারামও না হালালও না কিচ্ছু না আমি জানি না। তা আজানটা দিলি কেন? বলে আজান দিয়েছি তার একটাই কারণ, আমি যে এক মাওলানা হয়েছি তাই গ্রামের লোক আমার কেউ চেনে না। এই যে ঈদগায় আজান দিলাম আর তোমরা যে এত লোক এসেছো, এই যে ইমাম মুয়াজ্জিন মৌলানা মুফতি মুহাদ্দিস মুফাসসির সব তোমরা বাহাস করার জন্য ডেকে নিয়ে এসছো, আর এলাকার যত মুসল্লি সব আছে, গ্রামের সাধারণ মানুষ অসাধারণ মানুষ সবাই আছে, সবাই চিনে গেল যে আমি একজন মৌলানা।
মতলবটা বুঝতে পারোনি? তো ঘটনা হচ্ছে আমি আলিয়ায় পড়াইয়েছি না, নাকি আমি নালন্দা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি, না আমি মিশরের জামে আজহারে পড়িয়েছি, কোথা থেকে পড়েছি, কোথায় পড়েছি, কোথায় পড়িয়েছি, এটা আমার ঢেঁড়া পেড়াতে হবে।
ঝাড়া পেটানো লাগে।
তার মানে তুমি কতটা পড়িয়েছে বোঝা গেছে। হ্যাঁ, সারা দেশ সারা পৃথিবী যেখানে একটা চ্যালেঞ্জের মুখোমুখি বেদিনদের সাথে, একটা চ্যালেঞ্জের মুখোমুখি না
হুম। হুম।
আজকে সারা ভারতবর্ষে কি চ্যালেঞ্জের মুখোমুখি। আর সোশ্যাল মিডিয়া খুললে আমার কাইম সাহেব পীর, আর একদল লোক বলছে হ্যাঁ সব পীর নাকি বলে বিরোধিতা করছে।
হুম।
এই বিরোধিতা বিরোধিতা বাজার গরম করতে করতে ওদের জলসা মাহফিলগুলো ঠিক আছে, মরছে কারা? সাধারণ মানুষ। কন্ট্রোভার্সি এমন একটা জিনিস, ও ওকে কন্ট্রোভার্সি করছে, এ একে করছে, মাঝখান দিয়ে মিডিল ম্যান হয়ে আর সাধারণ জনতা বলছে কি ওরে নিয়ে আয় তাহলে একবার।
হুম।
গ্রামে দুটো দল হয়ে গেছে তো, তুই ফুরফুরা হুজুর নিয়ে আসবি, আমি কায়েম সাহেব ডেকে নিয়ে আসবো। ওরা জলসা দিচ্ছে, তার দুদিন পরে এরা জলসা দিচ্ছে। এদিকে মাঝখানে গ্রাম থেকে কয়েক লক্ষ টাকা বেরিয়ে গেল।
হুম।
একটা জলসা হওয়া মানে গ্রাম থেকে কত লক্ষ টাকা বেরিয়ে যায়, শুধু জলসায় না, প্রত্যেক বাড়িতে বাড়িতে যে আত্মীয়, তাহলে একটা গ্রাম থেকে কত লক্ষ টাকা বেরিয়ে গেল।
প্রচুর টাকা খরচা। সেই কথাই বলছি।
এত লক্ষ টাকা বেরিয়ে গেল, কিন্তু মাঝখান দিয়ে কন্ট্রোভার্সি কিন্তু শেষ হচ্ছে না, আর শেষ হবেও না। এটা মাঝখান দিয়ে ফায়দা হচ্ছে কাদের? আমাদের মতো হুজুরদের। আমরা পকেট গরম করে বাড়ি চলে যাবো, তাই না? তো ঘটনা হচ্ছে এই যে সমাজের মধ্যে যে পরিস্থিতি, আজকে কেউ বলছে অমুক মুফতি সাহেব হাজার হাজার হাদিসের হাফেজ, হাজার হাজার আলেম সাহেব, পীর সাহেব, বলতে বলতে বলছে কি হুজুরের অ্যাটিটিউড কি হয়ে গেল। সব কথার মধ্যে ওই একটা একটু বললো, সব শেষ। আমাদের গ্রামে ওই প্রতিযোগিতা হচ্ছে, গজল কেরাত কুইজ প্রতিযোগিতা হচ্ছে। তো আমার এক ভাই পরিচালনা করছে। তা পরিচালনা করতে করতে মানে কুইজ ধরছে, ধরতে ধরতে ছেলেটা সঠিক উত্তর বলেছে। তো তুই বাংলায় বল, যেটা জানিস সেটা বল, যে সঠিক উত্তর কি ঠিক বলেছে এতটুকু বল।
Bangla.
ও আবার ইংলিশ ইংলিশ বলতে গিয়ে বলছে কি স্কোয়ালি, এক্স্যাক্টলিটা বল স্কোয়ালি, যেটা হবে এক্স্যাক্টলি। ও কি বলছে মাইকে বলে হতো।
বুঝলেন না? ওই যে লোকটা যে ওই আজানটা দিল যে ঈদগায়, ও যদি আবার মুখে আজান দিত এত কিছু হতো না, মাইকে দিয়ে ফেলেছে। তো ঘটনা হচ্ছে তোমার ঘরের কথা যখন তুমি মাইকে এসে বলা শুরু করে দেবে, এবার আমরা যদি একটা কথা বলি, বলে এত বড় একটা পীর সাহেব, এত বড় একজন আলেম, হাক্কানি আলেম, তোমাদের মতো ওস্তাদ ছাত্রদের হিসু করে দিলে তৈরি হয়ে যাবে। ভালো কথা, কিন্তু হুজুর হাই লেভেলের একজন হুজুর, সে যখন নিচু লেভেলের মতন কথা বলবে তখন তো লোক এমনিই ভুল ধরবে।
হুম, কথাবার্তা ভেবে চিন্তে বলতে হবে।
আমাদের গ্রামে একটা নদী আছে, ইছামতি নদী। কি নদী বলতো? ইছামতি নদী। ওই নদীটা সেই বসিরহাট ফসিরহাটের দিকে চলে গেছে। হ্যাঁ,
হুম।
আমাদের গ্রামে যে নদী, লোক হেঁটে পার হয়, ও নদী বলে কেউ আর মানে না। তার মানে কি, ও নদী আস্তে আস্তে সেই খাল মতো হয়ে গেছে, তাতে কোনো স্রোত নেই, কোনো জোয়ার ভাটা বোঝা যায় না, লোক হেঁটে পার হয়, হেঁটে আসে, ঢেউ।
ফুল পড়ে গেছে।
বর্ষার সময় জোয়ার আসে।
ঘটনা হচ্ছে ওই জায়গাটায় আস্তে আস্তে কিছুদিন পরে মানুষ মাটি ফেলে দিয়ে মাঝখান দিয়ে রাস্তা তৈরি করে ফেলবে। কেন বলতো? ও যে নদী নদী যে একটা অ্যাটিটিউড, সেই অ্যাটিটিউডটা ওর মধ্যে নেই। অ্যাটিটিউড না, অ্যাটিটিউড, সে অ্যাটিটিউডটাই নেই যে নদী নদী আমার একটা ভাব থাকবে, সেই জিনিসটা নেই। তো আমি একজন বড় মুফতি সাহেব, আমি যদি এখন নিচু লেভেলের মানুষের মতো কথা বলি, দুদিন পরে মাঝখান দিয়ে তো লোক খাল তৈরি করে দেবে নাকি? আমি যখন হাই লেভেলের মানুষ হবো, তো আমি হাই লেভেলের মতো কথা বলবো। এর যদি একটা বন্ধু থাকে, সে ধরো বিড়ি খায়, এর একটা বন্ধু মনে করো বিড়ি খায়, তো ও কি বলবে যে ভাই বিড়ি খাচ্ছিস খা, আজান হয়ে গেছে চল নামাজটা পড়ে আসি, এতটুকু বলবে। ওই ছেলেটাকে যদি ধরে বেঁধে আমার কাছ পর্যন্ত নিয়ে আসে, আমি তখন বিড়ি খাওয়ার খবর কিন্তু নেব না। আমি তখন বলবো ভাই এক ওয়াক্ত যখন এসেছিস তখন পাঁচ ওয়াক্ত পড়িস নাকি, পাঁচ ওয়াক্ত পড়তে পড়তে নামাজ পড়তে গেলে যে সূরা কেরাতগুলো দরকার সেগুলো একটু শিখে নিস, এগুলোই তো আমি বলবো।
হুম। হুম।
এবার আমি যখন দেখবো ছেলেটা রীতিমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শিক্ষা অর্জন করে, তার মধ্যে কিছু একটা টান আছে ইসলামের প্রতি, তখন আমি নিয়ে যাবো কোথায়? আমার যে ওস্তাদ বা আমার যে পীর সাহেব তার কাছে নিয়ে যাবো। আমার সে পীর সাহেব বিড়ির কথাও জিজ্ঞেস করবে না, পাঁচ ওয়াক্ত নামাজের কথাও জিজ্ঞেস করবে না, ডাইরেক্ট বলবে বাবা তুমি এসছো ভালো কথা, মুরিদ হয়েছো ভালো কথা, এই এই সবকগুলো নাও। স্টেপ বাই স্টেপ তো সবক চেঞ্জ হয়, কথা চেঞ্জ হবে।
হুম
তাহলে আমি একজন বড় মুফতি সাহেব যদি আমি একজন লোয়ার মানুষের মতো কথা বলি, তাহলে লোক তো এমনিই ভুল ধরবে। আমি বড় মুফতি সাহেব, আমি যদি বলি সব নবী সব রসুলের সাহাবারা কাফেরের রক্তে তৈরি, লোক ভুল ধরবে না?
হুম, অবশ্যই ধরো।
এটা কোনো মানে হলো? সে রসুলের সব সাহাবারা কাফের, এগুলো বলেছে, আমাদের কাছে ভিডিও আছে, বলেছে। আর তারা যদি কলাবাজারি করে আমরাই ফুরফুরা টিকিয়ে রেখেছি, তোরা ফুরফুরা টিকিয়ে রেখেছি মানে কি তোরা ফুরফুরা বাইরে?
তুই যদি ফুরফুরার ভিতরেই থাকবি তাহলে তুই আলাদা করে আমরাই ফুরফুরা টিকিয়ে রেখেছি এই কথাটা বলবি না। আমার কথা বুঝতে পারেননি? আমি যদি আমার পরিবারের সদস্য, আমি একজন, আমি যদি বলি আমি আমার ভাইকে বাঁচিয়ে রেখেছি, টিকিয়ে রেখেছি, তার মানে কি আমি ভাইয়ের থেকে আলাদা?
হুম। হুম।
কিন্তু আমি যদি বলি আমার পরিবারকে আমি টিকিয়ে রেখেছি, আমার পরিবারের হাল আমি ধরেছি, তাহলে আমরা পরিবার সব এক।
হ্যাঁ। হুম।
এটা সূক্ষ্মভাবে বুঝতে হবে তো।
হ্যাঁ।
ওরা যেরকম সূক্ষ্মভাবে মানুষের মাথায় ইঞ্জেকশন ঢোকায়, ওরকম সূক্ষ্ম বুদ্ধি আমাদেরও আছে। ওরা যেরকম কথা জানে, ওরা ভুল ভাবছে যে আমরা কথা জানি না, আমরা সব কথা বলি না। এটা হচ্ছে আমাদের পিতামাতার ভালো শিক্ষা। পিতামাতার ভালো শিক্ষা হলে মানুষকে ছোট বড় বলতে পারে না,
মা বাবার শিক্ষাটাই সবচেয়ে বড় শিক্ষা।
নাহলে বলতে পারে এত বড় মুফতি, এত বড়, সে সাহাবাদের সম্পর্কে এরকম কথা বলতে পারে? সে বলছে ফুরফুরা শরীফের পীর ইব্রাহিম সিদ্দিকী, আমার জুতো খুলে ওর মুখে মারবো না, না জানি আমার জুতোটাও নাপাক হয়ে যাবে। কত বড় মস্তান হয়েছে,
বিয়াদবি।
তোমার জুতো এত পাক। আবার বলছে কি সারা জীবন জুতো সেলাই করে খাবো, তবে ফুরফুরা মুখ হব না। তুমি যত বড় আলেম হও, যত বড় মুফতি হও, যত বড় মুহাদ্দিস হও।
অহংকার তো বিরাট হয়ে গেছে।
হ্যাঁ, আমি সোশ্যাল মিডিয়াতে বলছি, ডাইরেক্ট লাইভে গিয়ে বলছি, আমার ভুলটা ধরে দিক যে আমরা বলিনি, আর আমার কাছে ভিডিও আছে, আমি প্রমাণ করে দেখাবো, হ্যাঁ বলেছে, বলে দিক। এটা লাইভ হচ্ছে তো, ওরাও দেখে আমার ভিডিও, দেখুক, ওরা বলুক যে আমরা বলিনি এই কথাগুলো। এত বড় বড় কথাবার্তা বলে তারা যদি এখন বলে আমরা ফুরফুরা বাঁচিয়ে রেখেছি, তার মানে এইরকম সূক্ষ্মভাবে মানুষের মাথায় ঢোকায়, সূক্ষ্মভাবে। আরও কিছু কথা আছে, সেই কথাগুলো সব কথা সব জায়গায় বলতে না, আমরা আদবটাকে রক্ষা করি, ওদের মধ্যে আদব নেই। এবার এই কথাগুলো বলছি কেন? ওদের বিরোধিতা করার জন্য না, নিজেদের আত্মরক্ষার জন্য। আল্লাহর এক বান্দা অন্ধ, চোখে দেখে না, রাত্রেবেলা রাস্তা দিয়ে যাচ্ছে, একটা হারিকেন নিয়ে যাচ্ছে, আছে না নেই? কানা মানুষ যাচ্ছে হারিকেন নিয়ে, মারুফের সাথে ধাক্কা লেগেছে, এই চাচি তুমি যাচ্ছ কোথায়? বলে যাবো একটু মোড়ে। তা হাতে হারিকেন কেন, তুমি না অন্ধ? বলে আমি চোখে দেখতে পাই না ঠিক আছে, কিন্তু কোনো চোখালা মানুষ এই গভীর রাত্রে যেন এসে আমাকে ধাক্কা না মারে, তার জন্য লন্ডনটা ব্যবহার করছে।
হুম। তাহলে
তাই তো নাকি?
জি।
তো ব্যাপার হচ্ছে ওদের বিরোধিতা করা আমাদের কোনো ইচ্ছা নেই, কারণ গুরুত্ব দিলে তো তার গুরুত্ব বেড়ে যাবে, ওদের গুরুত্বই দিই না আমরা। কিন্তু ঘটনা হচ্ছে আত্মরক্ষার জন্য কিছু কিছু সময় কিছু কিছু কথাবার্তা বলতে হয়, কারণ ফুরফুরা শরীফের ভক্ত মুরিদরা কিছু কিছু সময় মাইন্ডটা ডিভাইড হয়ে যাচ্ছে যে ওরা তো ভালো কাজ করছে, ভালো জিনিস করছে, ভালো জিনিস দেখাচ্ছে, ভালো পথ দেখাচ্ছে, তাহলে ফুরফুরা হুজুররা বিরোধিতা করবে কেন? এরকম একটা ব্যাপার আছে না?
হুম।
কিন্তু ব্যাপার হচ্ছে আমার সব ভালো কাজ, সব ভালো কাজ, তার মধ্যে একটা খারাপ কাজ। মেয়ে দেখতে গেছে, বলে মেয়ে খুব ভালো, মেয়ে খুব ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মানে মুখ কেউ দেখতে পায় না কোনোদিন, চোখ তাও স্কুল কলেজ ছাড়া কোনোদিন বাইরে বেড়ায় না, এক নম্বর মেয়ে। এত ভালো মেয়ে আমাদের গ্রামে আসেনি, বিয়ে পাকা। হঠাৎ বলছে তবে একটা কথা আছে। বলে কি? বলে মেয়েটা না সবসময় ফোনে কার সাথে যেন একটা কথা বলে, সে বিয়ে হবে? কি গো বাবাজি, বিয়ে হবে?
না। না।
তো ঘটনা হচ্ছে সব ভালো, সব দেখাচ্ছে ভালো, পর্দা পুশিতা এসে হেন তেন। সেদিন বড় এক মুফতি সাহেব, আমাদের পশ্চিমবাংলার বড় মুফতি, সে রসুলানা মেম্বার, সেই স্টেজে এক মহিলাকে তুলে খতমে বুখারী শরীফ তেলাওয়াত করাচ্ছে। এটা জায়েজ না না জায়েজ? সাধারণ ভাষায় বলুন,
না যায়।
মুফতি তুলুক আর যে যুক্তি তুলুক, মেয়ে ছেলে একটা সাবালিকা মেয়ে ছেলেকে যদি স্টেজে তুলে তার কণ্ঠে মাইক দিয়ে যদি হাদিস শরীফ তেলাওয়াত করানো হয়, সেটা জায়েজ নাকি হারাম?
মেয়ে ছেলে তো তুমি আর তোলাই যাবে।
হারাম তো।
অবশ্যই।
এখন ওইটারে জায়েজ করার জন্য সেদিন একটা ঘটনা বলেছিলাম, মনে আছে তো, যে কাক আর পায়রা এক জালে পড়েছিল। সেইটারে জায়েজ করার জন্য নতুন এক ফতোয়া তৈরি করে ফেলেছে তারা। কি ফতোয়া বলতো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত শরীফের পরে কিছু মানুষ এসছেন রসুলের জীবনী সম্পর্কে শোনার জন্য। হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আছেন পর্দার মধ্যে। তানারা জিজ্ঞেস করলেন, হুজুর, আমাদের আম্মাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে আলোচনা করুন। মা আয়েশা সিদ্দিকা কি বললেন যে বাবা, তোমরা কি কোরআন পড়তে জানো না? শুনেছিস না শুনেছিস? বলছে হ্যাঁ হুজুর, কোরআন পড়তে জানি। বলে কোরআন পড়তে যদি জানো তাহলে রসুলের জীবনী আলাদা করে পড়ার দরকার নেই, কোরআনটাই রসুলের জীবনী। সুবহানাল্লাহ পড়ো।
সুবহানাল্লাহ।
এইটারে পুঁজি বানিয়ে বলছে আম্মাজান আয়েশা সিদ্দিকা যেহেতু পরপুরুষদেরকে সবক দিয়েছেন,
হুম।
তাহলে আমরা স্টেজে তুললে হারাম হবে কেন? কার শাল কার ঘাড়ে, বুঝতে পারছেন তো?
এইটা সাধারণ মানুষের মাথায় যদি ঢোকানো হয়, এ তো আমি সংক্ষেপে বললাম, ওদের আবার বিস্তারিত আছে আলোচনা, অনেক আলোচনা করে এমন জায়গায় ঢুকে দিল মানুষের মাথায় খাট করে ঢুকে গেল।
হুম। হুম।
এবার আমি সোশ্যাল মিডিয়া আছে, আপনারাও আছে, আল্লাহর ঘর এটা, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহর রসুল তানার বিবিদের জন্য উম্মতে মুহাম্মাদিদের বিবাহ করা নাজায়েজ হারাম, তাই তো নাকি?
হুম।
তানারা আমাদের আম্মাজান হয়। রসুলের কোনো স্ত্রীকে কোনো উম্মাদ বিয়ে করা হারাম।
হারাম।
রসুলুল্লাহ আহলে বায়াতদের মধ্যে কেউ সমস্ত নেওয়া হারাম, যদি না খেয়ে মারাও যায়। আর আমাদের, আমি যদি আজকে মরে যাই, মারুফ যদি কালকে মরে যায়, মারুফের স্ত্রী অন্য কাউকে বিয়ে করতে পারবে না? পারবে তো?
হুম।
তাহলে সে মুফতি সাহেব যে মহিলাকে পাশে বসিয়ে বক্তব্যগুলো দিচ্ছে, সেই মহিলার সাথে মুফতি সাহেবের বিয়ে জায়েজ আছে না হারাম আছে?
জায়েজ আছে।
জায়েজ আছে তো?
হুম।
তুই তার পাশে বসাস কেন? কোন হাদিস কোথায় লাগাচ্ছিস?
জি।
এইভাবে সাধারণ একদম যারা সমাজের মধ্যে একদম যারা দুর্বল শ্রেণীর মানুষ, তাদেরকে এইভাবে ক্যাপচার করা হচ্ছে ওদের কাজ। দিনের পর দিন এইভাবে মানুষদেরকে ক্যাপচার করে নিজেদের অস্তিত্বকে বজায় রাখার জন্য কত রকম অপকৌশল তারা অবলম্বন করছে। আমরা বলবো না যে তারা, একটা মানুষ আল্লাহর ওলি হতেই পারে, পীর হতেই পারে,
হুম।
রিসালাত বন্ধ হয়ে গেছে, নবুয়ত বন্ধ হয়ে গেছে, কিন্তু বেলায়াত তো বন্ধ হয়নি। বেলায়াত থাকতে পারে, তাই না?
হুম।
কিন্তু বেলায়াতটা আসবে, সে জিনিসটা গোপন রাখার জিনিস নাকি প্রকাশ করার জিনিস?
গোপন রাখা।
সেটা যদি আমি প্রকাশ করে ফেলি তাহলে আমার মধ্যে কিছু আছে?
না, ওটা ভণ্ডামি।
ভণ্ডামি ছাড়া অন্য কিছু? আমি তাহাজ্জুদ পড়ি, আমি যদি সবার সাথে এখন চেঁচাই, আমি তাহাজ্জুদ পড়ি, তোমরাও পড়ো। হ্যাঁ, কিছু সময় মানুষকে উপদেশমূলক কথা বলতে গিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য ইসলামের পথে, যে ভাই তোমরাও পড়ো,
হুম।
উদ্বুদ্ধ করার জন্য বলা যেতে পারে, কিন্তু ওটা নিয়ে যদি আমি দাম্ভিকতা করি সেটা তো সম্ভব। এই জন্য আদব জিনিসটা বজায় রাখতে হবে। কেতাব যারা পড়ছো কিছুর উপরে রেখে থেকে কেতাবটা পড়বে, মাটিতে রেখে পড়বে, আদব রক্ষা করতে হবে। বোঝা গেল সব কথা নাকি? আর কিছু জিজ্ঞেস করা আছে? এখন তোমার ছেলে মাওলানা হচ্ছে, দুদিন পরে যেন আবার ঈদগাহ আজান দিতে বলবো। যাই হোক, এই কথাগুলো আমাদের জানার দরকার।